দয়াল নবীজি থাকতে পারবে না বসে, উম্মতেরই মায়ায় নবীজি শুয়ে আছেন জমিনে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যেখানে আসো যেভাবে আসো নবীজির আদর্শ মেনে নাও, তাতে শান্তি তাতে মুক্তি, যদিও তোমরা মরে যাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি সমস্ত জগতের মালিক, ক্ষমতার মালিক। তার শুকরিয়া আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফীহি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
ربنا لك الحمد كثيرا طيبا
মানবতার দূত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহর শান্তি এবং রহমত বর্ষিত হোক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা প্রশংসিত মাকামে মাহমুদ দান করুক এবং তার সাহাবায়ে কেরাম আহলে বায়াত তাদের উপর আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক। তামাম জাহানে যত মুমিন মুমিনা জীবিত আছে এবং শায়িত আছে সবার উপরে আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক। শান্তি বর্ষিত হোক সারা বিশ্বের জাহানের মুসলিম উম্মাহর উপরে, শান্তি বর্ষিত হোক গাজার মুসলিম শিশু নরনারীর উপরে। যে গাজার মুসলিম নরনারী শিশু হাহাকার আর্তনাদ চিৎকার করছে বাঁচাও বাঁচাও করে, কিন্তু পৃথিবীর কোনো মানুষ দেখেও দেখে না, শুনেও শুনে না, এমন করুণ অবস্থা। আল্লাহ তাআলা যেন তাদেরকে উত্তোলনের পথ বের করে দেন, আমরা তাদের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি আমাদেরকে দান করেছেন। কুরবান। আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি ওয়ালাদ-দাল্লিন।
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে। আমিন।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কুরবান এটা নেকির কাজ। কুরবান শব্দটি আরবি, বাংলা ত্যাগ করা, উৎসর্গ করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে পেশ করা, আল্লাহকে খুশি করা, আল্লাহর নৈকট্য লাভ করা, নিজের মনের পশু কোরবানি দেওয়া, পশুত্ব মন থেকে নিজেকে পরিষ্কার করা, নিজের আত্মাকে পরিশুদ্ধ করা। কোরবানির গরু আমরা লালন পালন করি, ঘাস খাওয়াই, কিন্তু কোরবানির গরু আল্লাহ তাআলা বড় করেন। এই গরুর মালিক আল্লাহ তাআলা, তিনি আমাদেরকে এটা রিজিক হিসাবে দিয়েছেন। রিজিক আমরা মানুষ, আমরা আল্লাহর বান্দা, আর গরু আল্লাহর সৃষ্টি। আমাদের জন্য গরুকে অসহায় করে দিয়েছেন, আমাদের কাছে গরুকে রিজিক হিসাবে দিয়েছেন। আমরা যেন এই গরুর মাধ্যমে নিয়ামত হিসাবে গ্রহণ করি, রিজিক হিসাবে খাই, এবং অন্যদিকে এটাকে আল্লাহর সন্তুষ্টির জন্য পরিষ্কার মনে কোরবানি করি। আল্লাহ তাআলা খুশি হয়ে আমাদেরকে নাজাত দিবেন, খুশি হয়ে আমাদেরকে দুনিয়াতে বারাকা দান করবেন, রিজিক দান করবেন এবং পরকালে নাজাত দিবেন, জান্নাত দান করবেন। এই জন্য আমরা কোরবানি কোরবানি দিই। কোরবান আরবি। এই কোরবান পৃথিবীর সূচনা লগ্ন থেকে আল্লাহ তাআলা মানুষকে দান করেছেন। আদম আলাইহিস সালামের দুই মেয়ে, আল্লাহ একজনকে সুন্দর পরিষ্কার করে সৃষ্টি করলেন, আরেকজনকে কালো করে সৃষ্টি করলেন পরীক্ষা করার জন্য। দুই ভাইয়ের পরীক্ষা শুরু হলো। তখন আল্লাহ তাআলা
দশ মিনিট হয়ে যাবে।
আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে দুইটা মেয়ে দান করছেন আর দুইটা ছেলে। তো প্রথম ছেলের সাথে মেয়ে, পরের ছেলের সাথেও একটা মেয়ে। তো পরের ছেলের সাথে আগের মেয়ের বিয়ে হবে, আগের ছেলের সাথে পরের পরের ঘরের পরের বছরের মেয়ের সাথে বিয়ে হবে। তো একজনকে আল্লাহ সুন্দর বানাইলেন, আরেকজনকে কালো বানাইলেন। তো আল্লাহ আদমকে বললেন তাদেরকে বিয়ের ব্যবস্থা করেন। কাবিলের সাথে সুন্দর মেয়ের সাথে, হাবিলের সাথে কালো মেয়ের সাথে বিয়ের ব্যবস্থা করেন। কিন্তু যার সাথে যার জোড়া আছে, হাবিল বলল আমার সাথে সুন্দরী মেয়ে আল্লাহ দান করছেন, আমি তাকেই বিয়ে করব, কালোকে বিয়ে করব না। আল্লাহর হুকুম সে মানতে রাজি না। তখন আদম বললেন আল্লাহ যেভাবে বলছেন সেভাবেই হবে। ছোট ভাই বললেন আমি সুন্দর মেয়েকে বিয়ে করব, আর বড় ভাই বললেন আমি কালোকে বিয়ে করব না। এটা নিয়ে তাদের মধ্যে ঝগড়া। এক পর্যায়ে ভাই ভাইকে হত্যা করে ফেলল। হত্যা করার আগে যে ভাই ভালো ছিলেন সে বলল, তুমি যদি আমাকে হত্যা করো আমি তোমাকে হত্যা করবো না, তুমি যদি আমার দিকে অন্যায়ভাবে হাত বাড়াও আমি তোমার দিকে হাত বাড়াইবো না, কারণ আমি সৃষ্টিকর্তাকে ভয় করি। তিনি তুমি যদি তাকে ভয় করো তোমাকেও আল্লাহ সুন্দরী নারী দান করবে। তখন শেষ পর্যন্ত ভাই ভাইকে হত্যা করল। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর যত মানুষ অন্যায়ভাবে কাউকে হত্যা করবে তার গুনাহের একটা অংশ আদমের যে ছেলে সর্বপ্রথম অত্যাচার করেছে তার আমলনামায় লিখে দেওয়া হবে। আর কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে তাহলে সে যেন পুরা পৃথিবীর মানুষকে অন্যায়ভাবে হত্যা করল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার বয়স তিরাশি বছর। কত বছর? তিরাশি বছর। কোনো সন্তান নাই। তার স্ত্রী পৃথিবীর সবচেয়ে সুন্দর। এক রাষ্ট্রের উপর দিয়ে যাওয়ার সময় জালিম বাদশা তার স্ত্রীকে নিয়ে গেছিল। তখন তার স্ত্রী নামাজ পড়ছে এবং বলল, যদি আল্লাহকে মানি থাকি, ইব্রাহিম আলাইহিস সালাম সত্যি আপনার নবী হয়ে থাকে তাহলে আপনি আমার ঈমান রক্ষা করেন। তখন আল্লাহ তাআলা ঈমান রক্ষা করছে। তখন এই দৃশ্য দেখি ওই জালিম বাদশা তার দাসী বলল যে সবচেয়ে সৎ, তার দিকে যতবার হাত বাড়াইছি আমার হাত অবশ হয়ে গেছে, তাকে আপনি নিয়ে যান, আপনি সৎ লোক। তখন হাজরাকে হাজরা আলাইহিস সালামকে ইব্রাহিম নবী বিয়ে করেছেন, বুঝছেন? তিরাশি বছর। কত বছর?
তিরাশি।
তিরাশি বছর। তিরাশি বছরের সন্তান হয় হয় না। তখন বিবি হাজরার ঘরে আল্লাহ তাআলা দান করছেন ইসমাইল আলাইহিস সালামকে। ইব্রাহিম নবী খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু, সে দোয়া করলো, আল্লাহ রব্বি হাবলি মিনাস সলিহিন, আমাকে নেককার সন্তান দান করেন। আল্লাহ বলছেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তোমাকে আমি সন্তান দান করলাম, যে আল্লাহর গোলাম হবে, ধৈর্যশীল হবে, সহনশীল একজন সন্তান দান করলেন, শ্রেষ্ঠ সন্তান। এখন এই তিরাশি বছর পরে যে সন্তান দান করছেন, কিছুদিন পরে বললেন আপনি মরুভূমিতে যেখানে কোনো মানুষ নাই, খাবার নাই, সেখানে রেখে আসেন আপনার স্ত্রীকে, আপনার সন্তানকে, সাথে সাথে রেখে আসেন। তখন হাজরা আলাইহিস সালাম দেখলেন কোনো খাবার নাই, পানি নাই। তখন দৌড়াদৌড়ি করলেন সাফা মারওয়া। এখন হাজী সাহেবরা যেখানে হজ করেন, সাই করেন, দৌড়াদৌড়ি করেন সাফা মারওয়া। হাজরা আলাইহিস সালাম দৌড়াদৌড়ি করলেন, আল্লাহর কাছে এত ভালো লাগছে, এত পছন্দ হয়েছে, জিবরাইলকে পাঠাই দিলেন যে ইসমাইল শিশু নবী তার পায়ের নিচ দিয়া জমজমের পানি উঠাইয়া দাও, যে জমজমের পানি জান্নাতের পানির চেয়েও বরকতময়। নবীজি যখন শবে মিরাজে গেছিলেন, জান্নাতের পানি দিয়ে ধৌত করেন নাই, জিবরাইল ফেরেশতা জমজমের পানি দিয়ে সিনা সাফ করছেন, তার রক্ত ধৌত করছেন। চিন্তা করেন, দুনিয়াতে এমন একটা পানি আল্লাহ আমাদেরকে দান করছে, কার উসিলা? ইব্রাহিম এবং ইসমাইল নবীর উসিলা। এটা জান্নাতের পানির চেয়েও কি বরকতময় পানি। এটার ভিতরে আল্লাহ খাবার রাখছেন, খাবার পানি খাইলে আপনার ক্ষুধা মিটে যাবে, পানির ভিতরে খাবার আছে। এই শিশুকে রেখে আসলেন। এর পরীক্ষার মধ্য দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়ামত জমজমের পানি দান করলেন। কিছুদিন যাওয়ার পরে একটু বড় হয়েছে শিশু নবী ইসমাইল। বললেন, হে খলিল, আমার বন্ধু, আবার পরীক্ষা দিবা, এই পরীক্ষা সবচেয়ে বড় পরীক্ষা, কঠিন পরীক্ষা। তুমি তোমার ছেলেকে জবাই করো। আমার, আমাকে ভালোবাসো নাকি ছেলেকে বেশি ভালোবাসো? বুড়া বয়সে সন্তান দিছি, তিরাশি বছর বয়সে একটা সন্তান দিছি, তুমি আমাকে বেশি ভালোবাসো নাকি তোমার সন্তানকে বেশি ভালোবাসো? সন্তানকে জবাই করো। তো এখন আবার আমাদেরকে যদি আল্লাহ বলে স্বপ্ন দেখা, জবাই করা যাইত না, কিলে আমরা নবী, নবীদের জন্য স্বপ্নের মাধ্যমে যেটা দেখা সেটা ওহী, সত্য, তবে কোনো মানুষ এটা পারবে না। নবী তাকে নিয়ে রওনা হলেন মিনা পাহাড়ের দিকে আল্লাহর হুকুম মানার জন্য। ইবলিশ শয়তান আসি হাজেরাকে বললেন, তুমি তোমার সন্তানকে কোথায় পাঠাইছো জানো নি? ইব্রাহিম তো তাকে জবাই করবে। বললো, কি বলো, বাবা কি ছেলেকে জবাই করে নাকি? এটা সম্ভব নাকি? নাকি? বললো, আল্লাহ নাকি বলছে তাকে জবাই করার জন্য। তখন হাজেরা বললেন, যদি আল্লাহ বলে থাকেন তাহলে জবাই করুক, আমার কোনো আফসোস নাই। তখন সে নিরাশ হয়ে গেছে। গেলেন শিশু ইসমাইলের কাছে, তোমার বাবা তোমাকে কোথায় না জানো নি? না, আমার আর কাকা একটা দেয়। বলে, তোমাকে জবাই করবে। বলে, কি বলেন, কেন জবাই করবে? বলে, তার আল্লাহ বলছে। বলে, তাহলে তো ভালো, আল্লাহ জবাই করতে বলছে, আমি রাজি। এখন শয়তান আর মত নাই। এবার ইব্রাহিমের সামনে যায় দাঁড়াইছে, ব্রেক।
দিছে, সামনে দাঁড়াইছে যার বেলা। তখন ইব্রাহিম নবীর সাথে একজন শক্তিশালী ফেরেশতা ছিল। ফেরেশতা বলতেছে, আপনি পাথর মারেন, বিসমিল্লাহ বলি আল্লাহু আকবার, পাথর মারেন। সাতটা পাথর মারলেন, কিছু দূর যাওয়ার পরে আবারও তার সামনে ব্রেকিং দিছে যার বেলা। বলেন আবার বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে সাতটা পাথর মারেন, আবার সাতটা পাথর মারলেন। কিছু দেওয়ার পাওয়ার পরে দ্বিতীয়বার আবারও ফেরেশতা বললেন, আপনি পাথর মারেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার, পাথর মারলেন। তখন সে চলে গেছে। এবার মিনা পাহাড়ের উপরে গিয়া বলল, হে আমার ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, আমি ইন্নি আরো স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করছি, আল্লাহ আমাকে হুকুম করছে। এখন তুমি ফিল মানা আমি ভেবে দেখো, চিন্তা করো, তোমার অভিমত আমাকে বলো। ছেলে বলল, ফালাম্মা আসলামা কতাল্লাহু লিল ইয়াকিন আসলামা, যদি আল্লাহ বলে থাকেন তাহলে আপনি আমাকে জবাই করেন, আমার কোনো আপত্তি নাই। আমার দিকে আপনি চোখের দৃষ্টি গেলে আপনি হয়তো আল্লাহর হুকুম পালন করতে পারবেন না, এজন্য আমাকে বেঁধে নেন, জামা কাপড় দিয়ে আমার চোখ বেঁধে রাখেন। এভাবে তিনি সব বললেন যে আমার রক্ত যেন আপনার গায়ে না লাগে, এজন্য আপনি আশা করে বেঁধে নেন আপনার জামা কাপড়। মাকে গিয়া বলবেন যে আল্লাহর হুকুমে আমরা দুইজন রাজি হয়েছি এবং আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর হুকুম পালন করার জন্য ছেলেকে জবাই করেছে। এই দৃশ্য ফেরেশতারা দেখতেছেন, আল্লাহ দেখতেছেন। বললেন, আমাকে আপনি শোয়ান, জবাই করেন। তখন তিনি শোয়াইলেন পাথরের উপরে, শোয়াই জবাই করা শুরু করলেন, কিন্তু গলা কাটা যায় না। বললেন, আব্বা জান, আপনি আমাকে হুকুম করে শোয়ান, পিছন দিক থেকে কাটেন, জবাই করেন। পিছন দিক থেকে কাটলেন, তাও জবাই হচ্ছে না। এবার আবার তিনি খুব জোরে ছুরি চালাতে লাগলেন। তখন আল্লাহ বলতেছেন, এই ইব্রাহিম, ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া, সে তো সত্য সত্যি পরিণত করেছে তার স্বপ্নকে। সে তো আমাকে ভালোবাসে, তার সন্তানকে ভালোবাসে না, সে আমাকে ভালোবাসে। তিরাশি বছর পরে তাকে আমি এত সুন্দর একটা সন্তান দান করছি, সে সন্তানকে তো আসলে ভালোবাসে না, আমাকেই ভালোবাসে। সুতরাং তার সন্তান জবাই করা এটা আমার পরীক্ষা ছিল না, আমার পরীক্ষা ছিল সে আমাকে ভালোবাসে নাকি তার সন্তানকে ভালোবাসে। তো সে পরীক্ষায় পাশ করছে, সফল হয়েছে, সে আমাকেই ভালোবাসে। সুতরাং তার জন্য একটা পুরস্কারের ব্যবস্থা করো, জান্নাত থেকে একটা দুম্বা নাও, দুম্বা নিয়ে যাও, দুম্বা নিয়ে তার ছুরির নিচে দিয়া শোয়াই দাও আর ইসমাইলকে বাঁচাই দাও। তখন জান্নাত থেকে একটা দুম্বা আনি ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে শোয়াইয়া দিলেন আর ইসমাইলকে বাঁচাইয়া দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন জকজকে রক্ত বের হচ্ছে, ছেলে জবাই হয়ে গেছে। তিনি পড়তেছেন বিসমিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার। ছেলে দাঁড়ায় বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ। জিবরাইল ফেরেশতা বলতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। চিন্তা করলেন ছেলের তো জবাই করছি, ছেলেরা আবার লা ইলাহা ইল্লাল্লাহ বলছে কিভাবে? তিনি তার চোখের সামনে থেকে কাপড় সরাই দেখতেছেন ছেলে দাঁড়ায় গেছে, একটা প্রাণী জবাই হয়ে গেছে। জিবরাইল ফেরেশতা বললেন, হে খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু, আপনার সামনে আমাকে আল্লাহ তাআলা পাঠিয়েছে আর আপনার জন্য জান্নাত থেকে পুরস্কার দান করছে।
আপনি এই পুরস্কার গ্রহণ করেন। আপনার ছেলেকে জবাই করার জন্য আল্লাহ এটা চান নাই, আল্লাহ চেয়েছেন আপনাকে পরীক্ষা করেছেন, আপনি কি ছেলেকে ভালোবাসেন নাকি আল্লাহকে ভালোবাসেন। আপনার এই পুরস্কার গ্রহণ করেন। এই দুম্বা শিং, দুম্বার শিং কাবা শরীফের মধ্যে বছরের পর বছর, শত বছর ছিল। পরবর্তীতে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরেও ছিল। আমাদের নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পরে কাবা শরীফে একটা একবার অগ্নিসংযোগ হয়েছিল, তখন ওই শিংটা পুড়ে গেছে। যদি পুড়ে না যাইতো তাহলে আমরা এখন দেখতাম নিজের চোখে, ঠিকই না? জান্নাতে সেই দুম্বার শিং আমাদের নিজের চোখে সরাসরি গিয়ে দেখতে দেখতাম অথবা মোবাইলে দেখতাম, নাকি? এই সুন্নাহ, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার মাধ্যমে সেই বংশ থেকে আমাদের নবী, শেষ নবী, শেষ পয়গম্বর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে। এই ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ আমাদের জন্য ওয়াজিব। সামর্থ্য যদি থাকে, সম্পদ যদি থাকে, কোরবানি দেওয়াটা বাধ্যতামূলক। সামর্থ্য থাকার পরেও যে কোরবানি দিল না সে যেন ঈদগাহে না আসে, নবীজি ধমক দিয়েছেন। কোরবানির পশু জবাই করা, কোরবানি দেওয়া, এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, এটা নেকির কাজ। কিয়ামতের দিন, আরে কথা কিয়ামতের দিন কোরবানি পশুর শিং, কোরবানি পশুর পশম নেকির পাল্লায়, খুর নেকির পাল্লায় ওজন দেওয়া হবে। কোরবানি, এই কোরবানি ত্যাগের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে নাজাত দিবে, তাকে মাফ করে দিবে কিয়ামতের মাঠে। তাহলে একদিকে দিয়ে আমরা গোশত খাইলাম, অন্যদিকে দিয়ে আমরা নেকি পাইলাম, অন্যদিকে দিয়ে আমরা নাজাত পাইলাম। কার উসিলা?
নবীজি উসুল্লাহ।
নবীজির উসিলা, ইব্রাহিম নবীর উসিলা। ইব্রাহিম নবী কে? তিনি হচ্ছেন আমাদের নবীর বংশধর। ইব্রাহিম নবীর দোয়ার বরকতে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য রহমত হয়ে পৃথিবীতে এসেছে। সুবহানাল্লাহ। এই নবীর উপরে যদি একবার দুরূদ শরীফ পড়ে, তাকে আল্লাহ তাআলা দশটা নেকি দান করবে, দশটা গুনাহ ক্ষমা করে দিবে,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দশ বার তার উপরে আল্লাহ রহমত পাঠিয়ে দিবে। নবীজি আমাদের জন্য সুপারিশ করবে আমরা যদি এই কাজগুলা করি। ইসমাইল নবীকেও ইসমাইল নবীও শিশু নবীও পরীক্ষা পরীক্ষা হয়ে গেল। তাকে বলা হলো, ইয়া ইন্নী আরা ফিল মানামি, আমি আমি তো স্বপ্নে দেখেছি, এখন তোমার মত কি? সে বলল, ইয়া আবাতি আল মা তুমারু, হে আমার পিতা, হে আমার আব্বাজান, আপনি আমাকে জবাই করেন, আপনি আমাকে কোরবানি করেন, আল্লাহর হুকুম পালন করেন, আল্লাহর হুকুম পালন করেন, আমাকে জবাই করেন। সাতাজিদুনি, আপনি আমাকে পাবেন সেজদা অবনত, ধৈর্যশীল, সহনশীল, ইনশাআল্লাহ, আল্লাহ যদি ইচ্ছা করে তাহলে আপনি আমাকে এই কাজে সহনশীল পাইবেন, সহনশীল পাবেন, ধৈর্যশীল পাবেন, আমাকে আপনি জবাই করেন। তো কেমন সন্তান আল্লাহ দান করছেন দোয়ার বরকতে। হ্যাঁ, আসমান থেকে আল্লাহ গায়েবী আওয়াজ দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, তুমি পাশ করেছো, তুমি সফল হয়েছো। ক্বাদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, তুমি তোমার স্বপ্নকে সত্য করেছো, সত্য বাস্তবে রূপ দিয়েছো। এখন আমি তোমার উপরে খুশি, তোমার উপরে রাজি হয়ে গেছি, তোমার উপরে আমি সন্তুষ্ট। সুতরাং নাজজিল মুহসিনিন, তোমার জন্য পুরস্কার, তোমার উম্মতের জন্য পুরস্কার। কিয়ামত পর্যন্ত যত উম্মতে মুহাম্মাদি তোমার এই শেষ জমানা পর্যন্ত যত উম্মতে মুহাম্মাদি দুনিয়াতে আসবে তাদের জন্য এই নিয়ামত আমি দান করলাম। তো দেখেন, আমরা গোশত খাইলাম, কোরবানি দিয়া নেকি পাইলাম, নাজাত পাইলাম, অথচ অন্য নবীদের যুগে গোশত খাওয়ার কোনো সুযোগ ছিল না। এই নিয়ামতের শুকরিয়া আদায় করা আমাদের দরকার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সার্বভৌম জগতের মালিক, ক্ষমতার মালিক যিনি, তার প্রশংসা করছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়াউমে আরাফা, আজকের নয় জিলহজ, যে ব্যক্তি রোজা রাখবে বা রাখছে, আল্লাহ তাআলা দুই বছরের গুনাহ খাতা মাফ করে দিবে। সামনে এবং পিছনে দুই বছরের গুনাহ মাফ করে দিবে। প্রতি বছর এই সুযোগ একবার। হাজী সাহেবগণ ইয়াউমে আরাফার দিন আরাফার ময়দানে অবস্থান করেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, তোমরা সাক্ষী থাকো, আমি এই হজ শেষে আরাফার ময়দানে সমস্ত হাজীদেরকে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। তো যারা ঈমান অবস্থায় থাকবে, নেক আমল অবস্থায় থাকবে, বলল তাদেরকেও আমি তাদের উসিলা, তাদের সাথে আমি শামিল করে নিলাম, মাফ করে দিলাম। তা আমরা এখানে বসি, আল্লাহ জিকির করি, ওয়াজ শুনি, নামাজ পড়ি, তাদের সাথে আল্লাহ এখন আমাদেরকেও ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। কেউ যদি মসজিদে আসে, আদবের সাথে মসজিদে প্রবেশ করে, ইমাম কি বলে সেটা শুনে, তার আখলাক আদব বজায় রাখে, তাহলে তার গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, ক্ষমা করে দেওয়া হয়। যদিও সে খুতবা শুনে না, কিন্তু চুপ করে বসে আছে, তার গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। এজন্য আমাদের দেশের পরিস্থিতি শৃঙ্খলা নাই। ফেরেশতারা লানত দেয় যে নামাজের সময়, একামতের সময়, আযানের সময়, আযানের পরে জামাত হওয়ার আগ পর্যন্ত মসজিদে কথা বলা, শৃঙ্খলা বিনষ্ট করাদেরকে ফেরেশতারা অভিশাপ দেয়। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এটা হচ্ছে কোরবানি। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, কোরবানি জবাইয়ের দিন, নহরের দিন। বলেন আমার সাথে, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। একমাত্র আল্লাহর জন্য নামাজ পড়ো, একমাত্র আল্লাহর জন্য নামাজ আদায় করো, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য নামাজ আদায় করো, আল্লাহকে সন্তুষ্টির জন্য কোরবানি করো, নহর করো। নহরের দিন একটা হচ্ছে ইয়াউমে আরাফা, আর একটা হচ্ছে ইয়াউমে নহর। আরাফা হচ্ছে নয় জিলহজ আর কোরবানি হচ্ছে দশে জিলহজ। হাজী সাহেবগণ, হাজী সাহেবদের সাথে এই কোরবানির সম্পর্ক। বাংলাদেশে আমরা কোরবানি দিই দশ তারিখে, হাজী সাহেবগণ কোরবানি দেন ওই একই মৌসুমে। হাজী সাহেবদের সাথে এই কোরবানির সম্পর্ক। এটা কোনো সাধারণ বিষয় নয়, সাধারণ বিষয় নয়, কোরবানি সাধারণ কোনো বিষয় নয়। এটা অনেক বড় ফজিলতের কাজ, অনেক বড় আল্লাহ তাআলার নিয়ামত। এই গরু আল্লাহ তাআলার এক সৃষ্টি, আমরা মানুষ আল্লাহ তাআলার সৃষ্টি, অথচ আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়ামত দান করেছে। গরুকে আল্লাহ তাআলা ইচ্ছা করলে ক্ষমতা দিতে পারে, কিন্তু আমাদের কাছে গরুকে অসহায় করে দিছেন। কেন দিছেন? আমাদেরকে নিয়ামত খাওয়াইবেন, এই ফজিলত দান করবেন। গরুও জানে যে আল্লাহর কাছে আমাকে কোরবানি দেওয়া হবে, গরুও জানে আল্লাহর দরবারে আমাকে কোরবানি দেওয়া হবে, আমার মাধ্যমে মানুষকে পরীক্ষা করা হবে, পরীক্ষা করা হবে। গরু জানে, গরু জানে আমার মাধ্যমে মানুষকে পরীক্ষা করা হবে এবং তাকে নাজাত দেওয়া হবে। কোরবানির গরু জানে আমার মাধ্যমে মানুষকে পরীক্ষা করা হবে এবং মানুষকে নাজাত দেওয়া হবে। এই গরু জবাই করার সময় সুন্দরভাবে জবাই করা, এই গরুকে জবাই করার পরে রক কাটার পরে আর না মুছানো অথবা ছুরি দিয়া কুটলা দেওয়া, জবাই হওয়ার পরেও ছুরি চালানো অন্যায়। এবং রুহ বের হওয়ার আগে, শরীর ঠান্ডা হওয়ার আগে গরুকে খালানো অন্যায়। রুহ বের হবে, শরীর থেকে ফোঁটা ফোঁটা রক্ত বের হয়ে দূষিত কালো রক্ত বের হয়ে যাবে, এরপরে ঠান্ডা হবে, তারপরে তাকে খালানো হবে, তার গোশত বের করা হবে। এই কাজগুলা মনোযোগ সহকারে সুন্দরভাবে করা আমাদের কর্তব্য, আমাদের দায়িত্ব। ইন্না সলাতি নুসুকি, সালাত নামাজ আল্লাহর জন্য, নুসুকি কুরবানি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে খুশি করার জন্য। ওয়া মাহিয়া, আমাদের জীবনটা আল্লাহ, আমাদের জীবনটা আল্লাহ, ওয়া মাহিয়া মামাতি, আমাদের মৃত্যু আল্লাহ দিবে। গরুকে জবাই করে যে আমরা খাই, আমাদের তো মৃত্যু হবে নাকি? আমরা আমাদের মৃত্যু হবে না বলে? তো এই নিয়ামত, এই জীবন, এই মৃত্যু, এই নিয়ামত, খাওয়া দাওয়া সবকিছু কার? আল্লাহ। তাহলে গরু জানে আমাকে জবাই করা হবে, আমাকে দিয়ে কোরবানি করা হবে, আমাকে দিয়ে মানুষকে পরীক্ষা করা হবে, মানুষ থেকে পরীক্ষা নেওয়া হবে। যেরকম ইসমাইল নবী পাশ করেছেন, আমাদের নবী পাশ করেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি করেছেন। হে আয়েশা উম্মাহাতুল মুমিনিন, ছুরি নিয়ে আসো, ছুরি নিয়ে আসা হলো। ছুরিটা ভালো করে সাতাই দাঁড় করে নিয়ে আসো, দাঁড়ালো করে নিয়ে আসো। উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুরিকে ভালো করে শান দিলেন, ছুরিটাকে দাঁড়ালো করে নিয়ে আসলেন। তাহলে ছুরিটা দাঁড়ালো করে নিয়ে আসা হলো কেন? কোরবানিটা সুন্দরভাবে করা হবে, পশুকে কষ্ট দেওয়া হবে না, কোরবানিটা সুন্দর করে ইহসানের সাথে দেওয়া হবে, দয়ার সাথে দেওয়া হবে। ইরহাম মান ফিস সামা, ইরহামু যে জমিনবাসী, ইরহামু ফিল আরদ, জমিনবাসীর উপরে দয়া করে, ইয়ারহামু ফিস সামা, আল্লাহ তাআলা আসমানবাসী তার উপরে দয়া করবে। এজন্য কেউ নফল নামাজ পড়ে দান সদকা করে এত সওয়াব পাবে না যে ব্যক্তি সুন্দরভাবে উত্তম চরিত্র, যে ব্যক্তি যে যার চরিত্র সুন্দর, যার আখলাক সুন্দর, সে কম নেকি অর্জন করিও জান্নাতে যাবে। কোরবানির শিক্ষা হচ্ছে নিজেকে পরিশুদ্ধ করা, নিজের মনের পশুকে কোরবানি দেওয়া। এই না যে কোরবানি গরু জবাই করে শুধু গোশত খাবো এই নিয়তে কোরবানি দেওয়া, নিজেকে আল্লাহর সন্তুষ্টির ভিতরে রাখা, আল্লাহকে সন্তুষ্টি করা, নিজেকে পরিশুদ্ধ করা, নিজেকে সুরক্ষিত করা, জান্নাতের উপযোগী করাই হচ্ছে কোরবানির উদ্দেশ্য, কোরবানির শিক্ষা। কোরবানির গোশত কে খাবে? ফাকুলু মিনহা ওয়া আতইমু ওয়াল কানিয়া ওয়াল মুতার। নিজে খাইবা, মিসকিনকে দিবা, ধনীকে দিবা, ধনীকে দিবা, গরিবকে দিবা, নিজে খাইবা। তাহলে আজকের দিনে আমাদের হাজী সাহেবদের সাথে যেন আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেয়, আমরা এই তামান্না নিয়ে আজকের জুমার আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম। সুন্নাত পড়ি না, এরপর আমরা আলোচনা করব ঈদের নামাজের ব্যাপারে।
ঈদের নামাজের টাইম তোমার নামাজের পরে। হ্যাঁ।